আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আমি আপনাদের স্বাদে ভরপুর সরিষার তেলের বিরিয়ানি রান্না করার রেসিপি বলবো। এখানে আমি যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হচ্ছে সরিষার তেল তো থাকবেই, টমেটো সস, রাঁধুনি গুঁড়ো মশলা, গরম মশলা, টক দই ইত্যাদি। তো প্রথমে বন্ধু চলেন কি করি, প্রথমে আমি মাংসকে ভালো করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে হচ্ছে এক কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম, দুই চামচ টমেটো সস দিলাম। এখানে আমি অনিয়ন পেস্টটা ব্যবহার করেছি। রসুন বাটা দিলাম দুই চামচ, আদা বাটা দিয়েছি দুই চামচ। এটা আমার ঘরোয়া একটি মশলা তৈরি করা, এখানে গরম মশলা আছে সব কিছু মিলিয়ে এক চামচ লাল গোলমরিচের গুঁড়া দিলাম। বন্ধুরা, মরিচটা আমি আমার পছন্দ মতো দিব, যে যতটুকু ঝাল খাবে সে ততটুকুই দিবে। তারপরে গোটা মশলা দিলাম, দারচিনি, এলাচি, তেজপাতা। বন্ধু, আমি এখানে এক কেজি চালের সাথে পৌনে দুই কেজির মতো মাংস নিলাম। এবার আমি হচ্ছে রাঁধুনি মিক্সড মশলা, বিরিয়ানি মশলাটা দিলাম। তারপরে কিছু পেঁয়াজ কুচি দিলাম, তারপরে সরিষার তেল এবং স্বাদ মতো লবণ। আমি এখন মাংসকে ভালো করে ম্যারিনেট করব, মাখিয়ে ভালো করে মাখাবো। তারপরে র্যাপ পেপার দিয়ে আমি এটাকে বন্ধ করে রাখবো আধা ঘন্টার জন্য। আপনি ইচ্ছে করলে দশ পনেরো মিনিটও রাখতে পারেন, তবে আমি এটা ত্রিশ মিনিট রেখেছি। দেন প্যান বসিয়ে চুলায় সরিষার তেল দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিলাম। এখানে আপনি ইচ্ছে করলে পেঁয়াজ ব্রেস্তাটাও ব্যবহার করতে পারেন, আমি দুটোই দিয়েছি, তবে কিছু পেঁয়াজ কুচি অ্যাড করলাম। কিছুক্ষণ ভাজার পরে যখন এটা একটুই হবে তখন আমার ম্যারিনেট করা মাংসটাকে গরম তেলে আমি ঢেলে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে হাই হিটে পনেরো মিনিট রান্না করলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। যেহেতু আমি ওখানে কাঁচামরিচ পেস্টও ইউজ করিনি। এরপরে বন্ধুরা আমি আমার বিরিয়ানির জন্য প্যান বসালাম। সেখানেও আমি অল্প কিছু ওটা পেঁয়াজ কুচি, গোটা মশলা দিলাম, দারচিনি, এলাচি আর সামান্য তেজপাতা এবং আদা রসুন দিয়ে কিছুক্ষণ ঢালার পরে পূর্বে ধোয়া ধুয়ে রাখা পোলার চালটাকে আমি ঢেলে দিলাম। বন্ধুরা, আমি এখানে চিনি গুঁড়া, প্রাণের চিনি গুঁড়া চালটা ব্যবহার করেছি। তো ওখান থেকে আমি হচ্ছে রাঁধুনি গুঁড়া মশলার, বিরিয়ানির গুঁড়া মশলার কিছুটা অংশ রেখে দিয়েছিলাম, সেই অংশটাও এটার চালের মধ্যে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। স্বাদ মতো লবণ দিলাম, আবার একটু ভাজলাম ভালো করে। আমার কাছে মনে হয় চালটাকে যদি আমরা একটু ভেজে নেই তাহলে বিরিয়ানিটা ঝরঝরে হয়, সেজন্য আমি এটাকে একটু ভালো করে ভেজে নিলাম। বন্ধুরা, আমি সবসময় মাংসটাকে চালের সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে তারপরেই পানিটা দিই। তো আমার রান্না করা মাংসটাকে আমি চালের সাথে মিশিয়ে দিলাম এবং নাড়াচাড়া করে এক করলাম। তারপরে হচ্ছে বন্ধুরা আমি সেই রান্না করার এটাকে ধুয়ে দিলাম একটু। এরপরে হচ্ছে আমি পানিটাকে আগেই গরম করে রেখেছিলাম। আর পানির পরিমাণটা হচ্ছে বন্ধুরা আমার মতে যদি চাল হয় দুই পট তাহলে পানি আপনি চার পট নেবেন। আমি ওই পরিমাণেই, যেহেতু আমার চাল হচ্ছে দুই পট, তো আমি এখানে চার পট পানি আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম। তার সাথে এক কাপ দুধ ঢেলে দিলাম এবং নাড়াচাড়া করে পাঁচ মিনিট এর মতো হাই হিটে রান্না করলাম।
যখন একটু পানিটা কমে গেল, আমি উঠিয়ে এটার মধ্যে কাঁচামরিচ, কিশমিশ এবং আলু বোখরা প্রেস দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, আমার বিরিয়ানিটা কি সুন্দর ঝরঝরে দেখাচ্ছে এবং সুন্দর একটি
সুন্দর একটি ঘ্রাণ বেরিয়েছে।
খেতে যেন কত ভালো হয় জানি না, তবে দেখতে কিন্তু ভালোই লাগতেছে। খুব ঝরঝরে এবং কালারটা অনেক সুন্দর হয়েছে। বিরিয়ানিটা কেমন ঝরঝরে হয়েছে। এখন আমি সার্ভিং ডিশে বিরিয়ানিটা নিব সার্ভ করার জন্য। দেখে তো মনে হচ্ছে অনেক সুস্বাদু হয়েছে। আমার কাছে খুব ভালোও লেগেছে, কারণ এর ঘ্রাণটাও অনেক সুন্দর। বন্ধুরা, আমার এই বিরিয়ানি রান্না করাটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।